আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমাদের মদিনার তৃতীয় সপ্তাহ, আজ শুক্রবার। আমরা বিকেলবেলা একটু বের হয়েছি ঘোরাঘুরির জন্য। আমাদের সামনে যেটা দেখছেন এটা হচ্ছে উহুদ পাহাড়। আমরা এখন যাচ্ছি উহুদের ময়দানে, যেখানে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়েছিলেন এবং 70 জন সাহাবী যে শহীদ হয়েছিল সেই কবরস্থান, সেটা পরিদর্শন করব ইনশাআল্লাহ, কবর জিয়ারত করব। আর এটা হচ্ছে সোহাদা মসজিদ। এখন যেহেতু প্রায় মাগরিবের ওয়াক্ত, আমরা নামাজ শেষ করে তারপরে বাইরে বের হব। এখন আমরা মসজিদের সামনে গাড়ি পার্ক করে প্রথমে মসজিদে যাব, তারপরে বাইরে কবর জিয়ারতের জন্য বের হব। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, যাত্রীদের খুব চাপ বেশি, হাজিদের। আর আমরা মসজিদের সামনে প্রায় চলে এসেছি, এটা দেখতে পাচ্ছেন। এখন আমরা মসজিদে প্রবেশ করছি। এটা জামিয়া সাইয়েদ আল সোহাদা মসজিদ। এটা হচ্ছে মসজিদের প্রবেশদ্বার, আর এটা মসজিদের ভিতরের অংশ। মোটামুটি বেশ বড়, আরেকটা বড় মসজিদ, অনেক সুন্দর এবং সাবলীল পরিবেশ। এখন হচ্ছে সন্ধ্যা, চারিদিকে দেখছেন লাইট জ্বলছে। আর এটা হচ্ছে মসজিদের বাইরের সাইড। আর পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো দোকান হয়েছে। আগে এই দোকানগুলো ছিল না, এগুলো সম্প্রতি করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন নিচে নতুন টাইলস, নতুন পরিবেশ। আগে যে গ্যাঞ্জাম ছিল সেটা এখন আর নাই। তবে আজকে শুক্রবার হওয়ায় আজকে হাজিদের এবং দর্শনার্থীদের চাপ অনেকটা বেশি। আজকে স্বাভাবিকের তুলনায় খুবই বেশি ভিড় ছিল। তো তারপরেও আমরা আশেপাশে কিছুটা ঘুরে দেখছি। আজ আমাদের সাথে তেমন কোনো লোকজন নেই, মাত্র আমি আর আমার ভাই দুজন বের হয়েছি। বাকি সবাই রুমে রেস্ট করছে, যেহেতু সপ্তাহে একটা দিনই সুযোগ পাওয়া যায়। আর এটা হচ্ছে পাহাড় জুমা, এটা মাউন্টেন জুমা। এখান থেকে অনেকেই মাটি নিয়ে যায়, যেটা এখন নিষেধাজ্ঞা দিয়েছে, সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে যাতে কেউ এখান থেকে কোনো প্রকার মাটি সংগ্রহ না করে। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কবরস্থান, এটা হচ্ছে সোহাদা গ্রেভিয়ার্ড, শহীদদের কবরস্থান এটাই। এখানে বদর যুদ্ধের নিহত 70 জন যে সাহাবী, তাদের দাফন করা হয়েছিল। আর আমার পাশে যে পাহাড়টা দেখলেন আগে, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহত হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম তাকে নিয়ে এখানেই রেখেছিল।
আর এটা হচ্ছে শহীদদের কবরস্থান। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাষায় দিক নির্দেশনা দেওয়া আছে। এটা শুধুমাত্র জিয়ারার উদ্দেশ্যে কবরস্থানের আশেপাশে ভ্রমণ করার জন্য। এমন অনেকে আছে যারা কবরে এসে আর কি খারাপ চিন্তা ভাবনা করে, যারা কালো জাদুর বিষয়ে অথবা কবরের দিকে ফিরে দোয়া চায়, তাদের জন্য মূলত দিক নির্দেশনা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর বাকি যে কবরগুলো ছিল এগুলো সমান করে দেওয়া হয়েছে। কবরের আপাতত কোনো চিহ্ন নেই, শুধুমাত্র দুইটি কবরের চিহ্ন ছাড়া বাকিটা সম্পূর্ণটা সমান করে দিয়েছে। আগে এই ফেন্সগুলো ছিল না, ঘেরাওটা এতটা ছিল না, এখন সম্পূর্ণ চারিদিকে ঘিরে দিয়েছে। তারপরেও মানুষজন বাইরে থেকে দেখছে, কবর জিয়ারত করছে, দোয়া করছে। তো আমরাও চেষ্টা করেছি কবর জিয়ারত করে কিছুক্ষণ দোয়া করার জন্য, আমাদের নিজেদের জন্য, কবরবাসীর জন্য, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য ইনশাল্লাহ চেষ্টা করেছি দোয়া করার। আল্লাহ যেন আমাদেরকে সে শহীদদের মর্যাদা দান করেন। শুধুমাত্র দেখছেন এই একটা কবর, আর ওই দূরে আরও একটা কবর আছে। শুধুমাত্র এই দুইটা কবরের চিহ্নই অবশিষ্ট আছে। বাকি কবরটা সম্পূর্ণ জমিন মিশিয়ে সোজা করে দিয়েছে, যাতে বোঝা না যায় যে কোনখানে কোনটা আছে, কোন কবর আছে। আমরা এখন জিয়ারত শেষ করে সামনের দিকে যাচ্ছি। এখানে দেখছেন অনেকটা খোলামেলা পরিবেশ করছে আগের থেকে। আর এই পাশে বিভিন্ন ভাষার পাশাপাশি দেখছেন বাংলাতেও একটা নির্দেশিকা দেওয়া আছে, কবর জিয়ারতের দিক নির্দেশনা দেয়া। তো যারা আসবেন অবশ্য আগে পড়ে দেখবেন, তারপরে জিয়ারত করবেন। আর এই পাশে দেখছেন এখানে একটা খাবারের স্থান। এখানে মূলত ফ্রিতে খাবার দেওয়া হয়, খাবার পানি দেওয়া হয়। তো আমরা এর আগেও একবার নিয়েছিলাম, তো এবার যখন আসছি দেখি আজকে কি পাওয়া যায়। এখানে অনেক হাজি এবং সাধারণ মানুষ সবাই জন্যই ফ্রি খাবার থাকে। আর এরা দেখছেন বাংলাদেশি হাজি। তোমরা যাত্রীদের জন্য আর কি স্পেশাল, এদের কোনো সিরিয়াল প্রয়োজন নেই, এদেরকে আলাদাভাবে ডেকে প্রথমে দিয়ে দিচ্ছে, আর আমরা লাইনে দাঁড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমরা এখন এটা একটা প্যাকেট পেয়েছি আর একটা পানি ভিতরে আছে। আজকে দিয়েছে একটা কিমার কোফতা, সাথে চাউল। তবে আজকে মোটামুটি চাউলের টেস্টটা অনেক ভালো ছিল। এই যে পানি, তো আমরা খেয়ে এখন একটু হাঁটাহাঁটি করছি।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি খোলামেলা পরিবেশের কারণে মানুষজন কম দেখা যাচ্ছে। আর এটা সে উহুদ পাহাড়, দূরের বড় পাহাড় যেটা দেখছেন এটা উহুদ পাহাড়। আর এই মসজিদের পাশে হচ্ছে মাউন্টেন রোমা। তো আপনারা যারা উমরায় বা মদিনা ভ্রমণে আসবেন, চেষ্টা করবেন বিকেলের দিকে আসার জন্য, আসরের পরে বা মাগরিবের আগে দিয়ে। তো দিনের পরিবেশটা সুন্দর থাকে, আর দেখতেও ভালো লাগে এবং মাগরিবের পরের সৌন্দর্যটাও অনেকটা শোভিত করে, লাইট এবং সব কিছুই দৃষ্টিনন্দন আছে। তো চেষ্টা করবেন বিকেলের দিকে আসার জন্য। তো আমাদের আজকের ঘোরাঘুরি মোটামুটি প্রায় শেষের দিকে, আমরা আর একটু হাঁটাহাঁটি করেই বের হয়ে যাব। এদিকে রুমা পাহাড়ের মাটিও যারা নিয়ে যায় তাদের জন্য নির্দেশনা দেওয়া আছে, এটা যে শুধুমাত্র পাহাড় ছাড়া কিছুই নয়। এখানে বাংলা, ইংরেজি, আরবি বিভিন্ন ভাষায় লেখা আছে। তো যারা উপরে যেতে চান যেতে পারেন। আর উহুদে যেতে গেলে, উহুদ পাহাড়ে উঠতে গেলে দিনে আসতে হবে। নর্মালি তো রাতে তো কোনো পাহাড়ে ওঠা যায় না। দিনে যারা আসবেন বা উহুদ পাহাড়ে ওঠার চিন্তা করে আসবেন, তারা অবশ্যই দিনে বা বিকেলের দিকে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।